সকাল দেখে বাঁচতে শিখেছি, হরছি আকাশের বাস, গল্পে যে অনুভাগছি হে ভূমিকা নাহিরাস
নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে তাণ্ডবের টাইটেল গান। গানটিতে এমন কিছু সংলাপ আছে যা লক্ষ কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যাবে।
সকাল দেখে বাঁচতে শিখেছি, হরছি আকাশের বাস, গল্পে যে অনুভাগছি হে ভূমিকা নাহিরাস।
একটি সিনেমা সুপার ডুপার হিট করতে গেলে সেই সিনেমার গানগুলোও অনেক ইন্টারেস্টিং হতে হবে, যেন সেটা দর্শকদের মুখে লেগে থাকে। সাবলীল ভাষায় সংলাপগুলো হতে হবে সুমধুর। সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষই যেন সেটা খুব সহজেই বুঝতে পারে। আগামী 2-3 দিনের ভিতরেই taandob মুভির গানগুলো রিলিজ করা হবে। যতদূর ধারণা করা হচ্ছে টাইটেল গানটি আগে মুক্তি দেওয়া হবে, এরপরেই মুক্তি পাবে রোমান্টিক গান। পার্সোনালি আমার নিজের তৈরি একটি ফ্যানমেড টাইটেল ট্র্যাক ডব করছি, যদি কারো ভালো লেগে থাকে তাহলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সো shakib khan এর নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।